হঠাৎ করে আমার এই বাচ্চা হওয়ার পরে সে আরেকটা মেয়ের সাথে রিলেশন করে সে মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, অবশ্যই তো কারণ আছে।
কারণ এইটাই, খাওন খরচ দিত না, খোঁজ খবর নিত না, টাকা পয়সা দিত না, বাচ্চারে ই করতো না। তাই আমার মা বেঁচে ছিল, বা বেঁচে থাকাকালে আমার মা আমার ডিভোর্স নিয়ে বাচ্চা নিয়ে আমার মায়ের কাছে মা নিয়ে এসে পড়ছে। তারপরে বাচ্চাটারে নিয়ে অনেক কষ্ট করে মানুষ করলাম, বড় হয়েছে, এখন পাঁচ বছর বয়স হয়েছে বাচ্চাটার। এই এইভাবে দিনকাল কাটতো, মানুষের বাড়ি কাজ কাম করে খাইয়ে পড়াই বাচ্চাটারে মানুষ করছি। পরে ছয় মাস হয় মাটা মারা গেছে।
আচ্ছা,
মারা যাওয়ার পরও।
আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, দর্শক, আহ, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন, আহ, তিনি বসে আছে। আমরা তার জীবন সম্পর্কে জানবো, তিনি কেমন আছেন সেই বিষয়গুলো। চলুন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
সত্যি ভালো আছেন নাকি এমনি বলতেছেন?
ভালো থা আল্লাহ যেরকম রাখতে পারে মানুষের সেই রকমই আছে।
সেরকমই আছেন।
হুম।
কি সমস্যা এবং দেশে বাড়ি কোথায়, নামটা কি একটু যদি বলেন।
দেশের বাড়ি হচ্ছে নাটোর সিংড়া থানা।
নাটোর,
নাটোর সিংড়া থানা।
নাটোর সিঙ্গার থানা।
হুম।
পরিবারে কে কে আছে বলুন?
পরিবারে বাবা মা ছিল, মারা গেছে।
বাবা মা আছে, আর আছে কে?
আর আছে বর্তমানে এখন আমার বাচ্চা আছে একটা।
একটা বাচ্চা। আপনার তো বিয়ে হয়েছে তা
হুম। হ্যাঁ, বিয়ে হয়েছিল, মনে করেন যে ডিভোর্স হয়ে গেছে।
কিভাবে বোন একটু যদি বলেন?
সে স্বামী মনে করেন নেশাপানি করতো, মারধর করতো, অত্যাচার করতো, পরে আমি চলে আসছি।
বিয়েটা কার মাধ্যমে হয়েছে যদি বলেন?
বিয়েটা বাবা মায়ের মাধ্যমেই হয়েছিল।
কেন ভুলে গেল কেন সে হঠাৎ করে?
আর প্রতিবেদনে আসছিলাম বাচ্চাটার জন্য, যে আমার বাচ্চারে আমাকে একটু হেল্প সহযোগিতা করে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, একটু বিশ্বাস দেখাবে, সেরকম ভালো মনের মানুষ হইলে আমি বিয়ে করব।
এতদিন কেন করেন নাই?
এতদিন করি নাই, বাচ্চা ছোট ছিল, আর একটু বাচ্চা নিয়ে একজনের সংসারে যাওয়া খুব সম্ভব, এর জন্য যাইনি। এখন বাচ্চাটা একটু বড় হয়েছে, আমি এখন সিদ্ধান্ত নিছি যে ভালো ছেলে পালি, আমার বাচ্চা সহ আমার দায়িত্ব নিলে আমি বিয়ে করব।
কেউ প্রস্তাব দিছে এর মাঝে?
এর মাঝে অনেকেই বলছিল, বলার পরে দুই চার দিন করে কথা বলে মানুষে বিশ্বাসঘাতকতা করে চলে যায়। মানুষকে বিশ্বাস করা খুব কঠিন।
কয়জনের সাথে সম্পর্ক করেছে?
না, অত মানুষের সাথে সম্পর্ক করি নাই,
কেন?
করি নাই, ভালো লাগে নাই তাই।
আচ্ছা, এমনি যখন যেখানে থাকেন বা যে এলাকায় আছেন তেমন কেউ পছন্দ করেনি আপনাকে?
না, আমি বর্তমানে অনেকেই আমার পছন্দ করছে, অনেকেই আমার দায়িত্ব নিতে চাচ্ছে। আমার বাচ্চা ছোট থাকার কারণে আমি মানুষের সাথে রিলেশন করি নাই আর বিয়ে শাদিও করি নাই। এখন বাচ্চাটা পাঁচ বছর বয়স হয়েছে, এখন আমি বর্তমানে চাচ্ছি যে একটা ভালো মানুষ দেখে বিয়ে করে আমার বাচ্চাটাকে আমি স্কুলে পড়াইয়ে মাদ্রাসায় পড়ায় মানুষের মতন মানুষ করে তুলতে।
মানে বাচ্চাকে মাদ্রাসা পড়াতে চান?
হুম।
আহ, যদি এই বাচ্চা সহ কেউ মেনে না নেয় তাহলে কি করবে?
বাচ্চা সহ যদি মাইনে না নেয় তাহলে মনে করেন যে আমি ওই সম্পর্ক করব না। আর আমার বাচ্চা সহ যদি কেউ আমরা মাইনে নিতে পারে আমি ওই সম্পর্ক করব।
মানে আপনি বাচ্চাকে যে গ্রহণ করবে তার সাথে আপনি যে- যেতে রাজি?
হুম হুম।
আচ্ছা, যদি আপনাকে ধরুন আহ, কথায় আহ, আপনার মিললো, সবকিছু ঠিকঠাক হলো, আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে?
প্রবাসে নিয়ে যেতে চাইলে আমার বাচ্চা সহ যদি নিয়ে যাইতে চায় তাহলে আমি তার সাথে আমার বাচ্চা সহ প্রবাসে যাব, শিওর, কথা দিলাম।
শিওর? মানে কথা দিলেন? আপনি এত সুন্দর কেন?
আল্লাহ বানাইছে, আমি তার নিজে বানাই নাই, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা পড়ে।
এত সুন্দর মানুষকে রেখে কেউ চলে যায়?
তখন মানুষের সবকিছু হচ্ছে ভাগ্য, আমার ভাগ্য যা লেখা ছিল তাই হয়েছে, ভাগ্যর বড় কিছু নেই।
মানে কতদিন সংসার করেছিলেন?
এই তিন চার বছরের মতন।
তিন চার বছরের এত প্রেম ভালোবাসা, সন্তান আসলো, সেই মানুষটি আসলে কিভাবে ফেলে যায়?
সেই মানুষটার আমি তাকে ভালোবাসছিলাম, সে হয়তো তার মনে হয়তো ভালোবাসা আমার প্রতি ছিল না, তাই ওইটি আমার কাছ থেকে দূরে সরে গেছে।